শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স ঈদের ছুটির পর প্রথম কার্যদিবসে ইতিবাচক ধারায় শেষ হয়েছে, যেটি 14.91 পয়েন্ট বা 0.32% বেড়ে 4,724 পয়েন্টে দাঁড়িয়েছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল 263 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 17.16% বেশি। Bangladesh Securities and Exchange Commission BSEC Premier Cement Mills PLC কর্তৃক প্রস্তাবিত 161 কোটি টাকার প্রেফারেন্স শেয়ার ইস্যুর আবেদনটি বাতিল করেছে। বাংলাদেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ 2024 সালের মার্চ শেষে রেকর্ড 4,20,355 কোটি টাকায় পৌঁছেছে। গত বছরের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিষাক্ত সম্পদের অবস্থান আরও স্পষ্ট হওয়ায় এই চিত্র প্রকাশ পেয়েছে। মূল স্টক এক্সচেঞ্জ বোর্ডে তালিকাভুক্ত থাকার জন্য নির্ধারিত 30 কোটি টাকা পরিশোধিত মূলধনের শর্ত পূরণে পরিকল্পিত রোডম্যাপ জমা দিতে আবারও 60টি তালিকাভুক্ত কোম্পানির প্রতি আহ্বান জানিয়েছে BSEC। Publicly listed Standard Bank PLC র স্পন্সর ডিরেক্টর ফেরদৌস আলী খান ঘোষণা দিয়েছেন যে তিনি ব্যাংকে 20 লাখ শেয়ার কিনবেন। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।